হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রতিদিন ইফতার করতে করতে কিন্তু একদমই ভালো লাগতেছিল না যে কি করব না করব, আর একদম একটানা বিভিন্ন রকমের ইফতার খেয়ে খেয়ে খুবই বোরিং লাগছিল। তারপর আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে ভাতই খাবো। আর ভাত যেহেতু খাবো সেহেতু কিন্তু রান্নাগুলো কিন্তু মজার মজার হতে হবে। তো আমরা কিন্তু এখানে শাক রান্না করছিল, আর হচ্ছে টমেটো আর বড়ই দিয়ে চুক্কা, এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ আমার। তারপর এখানে একটা স্পেশাল খাবার দেখেন, এটা হচ্ছে একদম লোভনীয় খাবার। এটার জন্যই আজকে আমরা ইফতারিতে ভাত খাবো ভাবলাম। তো এখানে এটা হচ্ছে চাপা দিয়ে আপনার করতেছে, এটা হচ্ছে আমরা বলি চাপার মুচি। তো কে কি বলেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু প্রথমে আম্মু পেঁয়াজ আর রসুন আর হচ্ছে চাপাটা দিয়ে, তারপর এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, এটাই শুধু এগুলি দিয়ে লবণ দিয়ে কিন্তু এটা ভালোভাবে ভেজে নিচ্ছে। আপনারা দেখেন একটু পরিমাণ পানি দিয়েছে, কারণ সিদ্ধ হতে হবে চাপাটা, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এটাকে কিন্তু একদম সুন্দর করে ভেজে নিবে অল্প আঁচ করে। তো এখানে বসিয়ে দিছে, আপনারা দেখতে বুঝতে পারতেছেন। আর এটাকে একটু হালকা হালকা করে চেপে চেপে দিতে হবে যাতে করে আপনার রসুনগুলো একদম থেতে যায়। তো এই দেখেন আমাদের কিন্তু অনেকটাই সুন্দর হয়ে আসছে। আপনারা দেখেন এটাকে ভালোভাবে চেঁচে দিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো এখানে অনেকটাই হয়ে আসছে, আর এটাকে একদম শুকিয়ে নেওয়া লাগবে। একদম শুকিয়ে নেওয়ার পর আমরা এখানে কিছু দিয়ে দিব হচ্ছে লেবুর পাতা। এটাও আপনারা দেখতে পারবেন কীভাবে করি। আর এটা কিন্তু অনেক সুন্দর করে আস্তে আস্তে করে শুকিয়ে নিতে হবে, আর অনবরত লাড়তে হবে, কারণ না হলে নিচে লেগে যাবে। আর যেহেতু এক হাত দিয়ে আমি করতেছিলাম সেজন্য লাড়তে পারতেছিলাম না। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি, আর এখন কিন্তু হয়ে আসছে। তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবু পাতা। আপনারা লেবু পাতাটা দিবেন, কারণ লেবু পাতাটা দিলে অনেক বেশি মজা লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমরা এটা কিন্তু লেবু পাতা দিয়ে করি। আর এই খাবারটা কিন্তু অনেক বেশি মজা। আমি এমনিতে চেপা খাই না, কিন্তু এই চেপার এই মুচিটা যেটা, সেটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। দেখেন আমাদের কিন্তু হয়ে আসছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তারপর আম্মু হচ্ছে সেমাই রান্না করছিল, সেমাইটাও দিয়ে দিছে। সেমাইটা আমরা ইফতারি করে তারপর খাবো, ইফতারিতে ভাত খাবো। আর সেমাইটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, কারণ এটা আমরা হচ্ছে গুড় দিয়ে রান্না করছি। আমি সবসময় গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এখানে কিন্তু আমরা সেমাইটা রান্না করে ফেলছি, আর সেমাই দিয়ে খাওয়ার জন্য আমরা রুটিও করে ফেলছি। আম্মু কিন্তু অনেকগুলো রুটি বানাইছে। তো ভাবতেছি যে ইফতারির পরে খাবো, আর ইফতারি আগেও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, দেখি কি করা যায়। বাট যেহেতু চাপার মুচিটা করছি, অবশ্যই ভাতই খাবো। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি সকলের ভালো লাগবে।
আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবাই কিন্তু সিম্পল লাইফস্টাইল ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আশা করছি সকলে ভালো লাগছে, আর সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে যারা যারা আমার ভিডিওটা দেখছেন, সবাই কিন্তু like, comment, share করে দিবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো টাটা।